দিনে কর্মব্যস্ততার কারণে যারা বাচ্চাদেরকে, পরিবারকে সময় দিতে পারেন না, তাদের জন্য ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা, কফি শপ, বিভিন্ন কেনাকাটার দোকান, জমকালো বিনোদন, বাচ্চাদের দারুণ দারুণ রাইডস দিয়ে সাজানো। আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে রাতের ঢাকার একটি চমৎকার বিনোদন কেন্দ্র অ্যামাজমেন্ট পার্কে ঘুরিয়ে নিয়ে আসব। ঘড়ির কাঁটায় রাত তখন দশটা। আমরা যাচ্ছি তিনশো ফিট নীলা মার্কেটে। উদ্দেশ্য বিখ্যাত চাপড়ি দিয়ে হাঁসের মাংস খাবো। মতিঝিল থেকে রওনা দিয়ে যানজটবিহীন রাস্তায় বিজয় সরণি গিয়ে পৌঁছে সেখান থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে আমরা তিনশো ফিট নেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম পূর্বাচলের ভাইরাল স্থান তিনশো ফিট নীলা মার্কেটে। ভেবেছিলাম এখানে শুধুমাত্র বেশ কিছু খাবারের দোকান থাকবে, নিরিবিলি গাড়িটা পার্কিং করে সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার চলে আসব। কিন্তু নীলা মার্কেটে পৌঁছে দেখি এ তো এলাহি কাণ্ড। রাস্তার দুই পাশে অসংখ্য খাবারের দোকান, আর আরেকটি রাস্তার দুই ধারে খেলনা, ঘরের টুকিটাকি, চুড়ি, ইমিটেশন, হরেক রকম পণ্যের অসংখ্য অসংখ্য দোকান। ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে মার্কেটের শেষ প্রান্তে গিয়ে গাড়িটি পার্কিং করলাম। কোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা যায় তা নির্ধারণ করার জন্য একবার পুরো রেস্টুরেন্ট এরিয়াটা প্রদক্ষিণ করলাম। দেখে শুনে যাচাই বাছাই করে নদীর তীরে একটি রেস্টুরেন্টে খাবারের অর্ডার করলাম। হাঁসের মাংস, ছিটা রুটি, রুমাল রুটি, চাপড়ি, সাথে গরুর মাংস ও সফট ড্রিঙ্কসও নিলাম। সত্যি বলতে এই খাবারের যে যতই প্রশংসা করুক না কেন, আমার কাছে কিন্তু হাঁসের মাংস ততটা ভালো লাগেনি। এর থেকে আমার মা এবং বউ দুজনেই অনেক ভালো রান্না করে। তবে মধ্যরাতে নদীর তীরে গরম গরম রুটি দিয়ে হাঁসের মাংস খাওয়া, এর পরিবেশটা অনেক উপভোগ্য ছিল। খাওয়া দাওয়া, জমজমাট আড্ডা শেষ করে বের হলাম নীলা মার্কেটের আশপাশটা ঘুরে দেখার জন্য।
ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম পাশেই বিশাল মাঠে। দেখি অসংখ্য বাচ্চাদের রাইডসের ছড়াছড়ি। বাংলাদেশের অনেক বিনোদন পার্কেও এতগুলো রাইডস নেই। কি নেই এখানে? পাইরোটার দোলনা, মিনি ট্রেন, বাচ্চাদের জাম্পিং, উঁচু উঁচু স্লাইডস, বিশাল নাগরদোলনা, আর প্রতিটি রাইডস আট জিবি এলইডি লাইট দিয়ে এত সুন্দর দারুণভাবে সাজানো হয়েছে। রাতের আধারে লাইটগুলো দারুণ দারুণ লাগছিল। লাবিব বুশরা প্রতিটি রাইডে চড়ল, দারুণ আনন্দ উপভোগ করলো। আমরাও দু একটি রাইডসে চড়ে সপরিবারে অনেক মজা করলাম।
কই বুশরা, কই বুশরা?
বুশরা তো আনন্দে নাচতে শুরু করে দিল।
শাবাশ শাবাশ। শাবাশ। তুমিও যাও, ওইখানে যাও, ওখানে যাও।
আসলে বাচ্চাদের আনন্দ দেখলে প্রতিটি বাবা মা অভিভাবকই আনন্দিত হন। রাইডে চড়া শেষে এবার কেনাকাটার পালা। আমরা কেনাকাটার জন্য পাশেই মার্কেটে একটি দোকানে গেলাম। সেখান থেকে কিছু খেলনা, কিছু চুড়ি, কিছু অর্নামেন্টস কেনা হলো। দাম তুলনামূলক রিজনেবল ছিল। কেনাকাটা শেষ করে আবারও আমরা মেইন রাস্তায় এসে দেখি ভিড় তখন অনেকটাই কম। হাঁটতে হাঁটতে গেলাম বিখ্যাত তন্দুরি চায়ের দোকানে। সকলের জন্য চায়ের অর্ডার দেয়া হলো। দোকানদার অনেক যত্ন করে আমাদের জন্য চা বানিয়ে দিলেন। শেষ বেলাতে এই চাটা না হলে বোধহয় কি যেন অপূর্ণ থেকে যেত। চা খাওয়া শেষ করে সবাই মিলে আবারও গাড়িতে চেপে বসলাম। তিনশো ফিটের ভাইরাল পয়েন্টে পৌঁছে সেখানে আমরা অনেক অনেক ছবি তুললাম।
ঘড়ির কাঁটায় সময় তখন রাত প্রায় তিনটা। আগামীকাল শুক্রবার, অফিসে যাওয়ার প্যারা নেই। সপরিবারে একটি স্মরণীয় সুন্দর আনন্দঘন রাত কাটালাম। আপনারা যারা কর্মব্যস্ততার কারণে পরিবারকে তেমন সময় দিতে পারেন না, বাচ্চাদের আনন্দ বিনোদন দিতে রাতে ব্যক্তিগত গাড়ি নিয়ে অথবা সিএনজি উবার রিজার্ভ করে চলে আসতে পারেন তিনশো ফিট নীলা মার্কেটের এই চমৎকার রাতের বিনোদন অ্যামাজমেন্ট পার্কে। জিভে জল আসা লোভনীয় খাবার, সাথে বাচ্চাদের বিনোদন, বিভিন্ন মজার মজার রাইডস, প্রয়োজনীয় শখের কেনাকাটা, সব মিলিয়ে স্মৃতির ফ্রেমে বেঁধে রাখার মতন একটি দারুণ সময় অতিবাহিত করবেন, গ্যারান্টি দিচ্ছি। আবারও কোনো নতুন স্থান, নতুন বিনোদন স্পট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কই বুসরা কই বুসরা।